ডিসেম্বরের প্রথমার্ধে সেই নির্বাচনের তফসিল ঘোষণা করার সিদ্ধান্ত হয়েছে, ঘোষণা হয়েছে। সেই মুহূর্তে আমরা লক্ষ্য করছি একটি মহল, একটি চিহ্নিত রাজনৈতিক গোষ্ঠী, তারা অত্যন্ত সুপরিকল্পিতভাবে এই ঘোলাপানিতে মাছ শিকার করার জন্য তারা চক্রান্ত ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি জুলাই জাতীয় সনদ এবং আমরা দেখছি গণভোট এবং পিআর, সব বিষয় নিয়ে তারা যেভাবে বিতর্ক তৈরি করে দেশকে এক অস্থিতিশীল পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছেন, যার কারণে আমরা দেখতে পাচ্ছি যে অনৈক্য বিভেদ সৃষ্টি হচ্ছে। আমরা দেখেছি যে বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও গতকাল পরশুদিন তিনি আশঙ্কা প্রকাশ করেছেন, আশঙ্কা প্রকাশ করেছেন যে নির্বাচন বানচাল করার জন্য শক্ত একটি কঠিন আঘাত আসতে পারে। তিনি বলেছেন ভেতরে বাইরে আমাদের সব ষড়যন্ত্র, একটি ষড়যন্ত্রকারী মহল চক্রান্ত চালাচ্ছে এবং সেটা বড় আকারে বড় শত্রু হিসাবে তারা নির্বাচন বানচাল করার চেষ্টা করছে। আমাদের বুঝতে হবে যে আশঙ্কা প্রকাশ করছেন আমাদের এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তার মানে বুঝতে হবে দেশের বাইরে ভিতরে যে চক্রান্ত হচ্ছে সে ছোটখাটো চক্রান্ত না, অত্যন্ত বড় চক্রান্ত। দীর্ঘ 9 বছর যে ফেসিবাদ বিরোধী একটি অবাধ, একটি অগণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে, একটি স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে, একটি মাফিয়া সরকারের বিরুদ্ধে, একটি দানবীয় সরকারের বিরুদ্ধে, খুনি সরকারের বিরুদ্ধে, একটি জালিম সরকারের বিরুদ্ধে এই দেশের লক্ষ কোটি মানুষ আমরা লড়াই সংগ্রাম করেছি। শত শহীদ, হাজার শহীদের রক্তের বিনিময়ে আমরা যে ঐতিহাসিক গত বছরের 2024-এর জুলাই অগাস্টে যে ঐতিহাসিক ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা একটি মুক্ত বাংলাদেশ পেয়েছি, আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি, যেখানে গণতন্ত্রের অভিযাত্রা শুরু হয়েছে। মানুষের, এই দেশের লক্ষ কোটি মানুষের যে আশা আকাঙ্ক্ষা, যে প্রতিভা, যে আগামী দিনে একটি গণতান্ত্রিক সরকার, জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। এই দেশে দীর্ঘ 16 বছর এই দেশে মানুষের আইনের শাসন ছিল না, বিচার বিভাগের স্বাধীনতা ছিল না, ন্যায় বিচার ছিল না, মানবাধিকার ছিল না, মানুষের মৌলিক অধিকার ছিল না, মত প্রকাশের সেই অধিকার ছিল না। গুম, খুন, মামলা, হামলা, লুটপাট, দেশকে সব দলীয়করণ করা হয়েছিল, পুরো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে দলীয়করণ করা হয়েছিল। দেশকে শুধু দলীয়করণ করা শুধু হয় নাই, দেশকে আমাদের ধ্বংসের দ্বার প্রান্তে, খাদের কিনারায় দাঁড় করিয়ে দিয়েছিল এই ফ্যাসিস্ট স্বৈরাচারী খুনি হাসিনা সরকার। তার বিরুদ্ধে এই দেশের মানুষ ঐক্যবদ্ধভাবে সকল শ্রেণী পেশার মানুষ লড়াই সংগ্রাম করে আজকে মুক্ত হয়েছি। সেই মুক্ত 1 বছর বা 14 মাস যেতে না যেতেই।